এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হক দাড়ি পাল্লা কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই ভোট কত নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে দাঁড়ি পাল্লাই ভোট এবার ভোটটা দিব দারি পাল্লা এবার ভোটটা দিব দাঁড়ি পাল্লা সবার কাছে দোয়া এবার ভোটটা দিব, আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার আমরা ভাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দাবাজকে করতে বিদায় দাঁড়ি পাল্লাই ভোটটা আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চন্দাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লাে এবার ভোটটা দিব দাড়ি পাল্লাে এবার ভোটটা দিব দাড়ি সবার কাছে দোয়া চাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট তারি পাল্লা আমার গায়ে হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট তারি পাল্লা আমার গায়ে হোক তারি পাল্লা আমার কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই